বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখব সপ্তম শ্রেণীর অনুশীলনী পাঁচ পয়েন্ট একের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় নয় দশ এগারো নং অঙ্কের সমাধান আজকে আমরা সূত্রের সাহায্য করব। আচ্ছা, শুরু করা যাক। কি বলা হয়েছে? সাতানব্বই এর বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। এর বর্গ লিখে আমরা, বর্গ মানে হচ্ছে স্কোয়ার, সাতানব্বই লিখব, লিখে তারপর স্কোয়ার দিব। এখানে আমরা এভাবে যদি লিখি নব্বই প্লাস সাত, একটু ভাঙাই যদি লিখি এ প্লাস বি ফরম্যাটে নেওয়ার জন্য, কারণ হচ্ছে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হলে আমাদের এ প্লাস বি এর মতো করে নিতে হবে। তাহলে আমরা আমরা যদি এখানে নব্বইকে এ ধরি এবং সাতকে বি ধরি, তাহলে A plus B whole square এর সূত্রে যায়। আমরা A plus B whole square সূত্র কি জানি? A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square. এখন আমরা এ স্কোয়ারের পরিবর্তে লিখবো নব্বই স্কোয়ার প্লাস টু, সূত্রে টু, এ কত নব্বই, বি কত into seven, plus B square মানে কত সেভেন স্কোয়ার। আচ্ছা, তাইলে এখানে নব্বই স্কোয়ার করলে আসে হচ্ছে আট হাজার একশো, প্লাস এখানে হচ্ছে এটা গুণ করলে আসে হচ্ছে বারোশো ষাট, আর এখানে সাতকে স্কোয়ার করলে আসে হচ্ছে সাত সাত উনপঞ্চাশ। আচ্ছা, এখানে এগুলো সব যোগ করলে আসে হচ্ছে নয় হাজার চারশো নয়। এই আমাদের অ্যান্সার। এখন আমরা সমাধান করবো হচ্ছে দশ নং অঙ্কের। দশ নংয়ে বলা হয়েছে যে two X plus Y minus Z এর বর্গ নির্ণয় করো। Two X plus Y minus Z এর বর্গ সমান হচ্ছে টু এক্স লিখবো, প্লাস ওয়াই লিখবো, মাইনাস জেড লিখবো, তার স্কোয়ার দিব। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, তারপর টু এক্স লিখবো, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে বন্ধনীর ভিতরে রাখবো, প্লাস ওয়াই লিখলাম, প্লাস এইখানে একটু খেয়াল করতে হবে যে এইখানে হচ্ছে মাইনাস জেডকে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ঢুকিয়ে তারপরে বাইরে থেকে আমরা স্কোয়ার দিয়ে দেবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপরে স্কোয়ার দিয়ে দেবো। দেখো এখন এখানে এটা এ, এটা বি, এটা সি, তাহলে A plus B plus C তার হোল স্কোয়ার সমান হচ্ছে এ স্কোয়ার মানে টু এক্স তার whole square plus B square মানে Y square plus C square, C square মানে minus Z square plus two A B, two A B মানে হচ্ছে two into X into Y plus two B C, two A B two B C, সূত্রের টু বি কত ওয়াই ইন্টু ওয়াই, সি কত minus Z plus two C A.
সি কত মাইনাস জেড, এ কত টু এক্স, ঠিক আছে। এখন দেখো এইখানে আমাদের এইটা যদি আমরা হিসাব করি তাহলে এখানে আসে ফোর এক্স স্কোয়ার, এই স্কোয়ারটা টুর উপরে বসে এবং এক্সের উপরে বসে, টুর উপরে বসার কারণে দুই দুগুণে চার হয়, প্লাস ওয়াই স্কোয়ার তো থাকে, আর এইখানে এই স্কোয়ারটা মাইনাসটাকে প্লাস বানাই ফেলায়, প্লাসে প্লাসে প্লাস জেড। এইখানে এইখানে হচ্ছে দুই দুগুণে চার, ফোর এক্স ওয়াই, এইখানে দেখো এখানে একটা মাইনাস আর এই প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস হয়, আমরা জানি কি প্রথমে সাইনের গুণ হয়, মাইনাসে প্লাসে মাইনাস, আর এখানে টু ওয়াই জেড হয়, আর এখানেও মাইনাস প্লাসে মাইনাস, এখানে আসে এই টু এক্স আছে এই পাশে আর এই আছে টু, এই সহগগুলো গুণ হয়, সংখ্যাগুলো গুণ হয়, তাহলে দুই দুগুণে চার, চার এক্স জেড। তাহলে এখানে আসে কত four X square plus Y square plus Z square plus four X Y minus two Y Z minus four X Z. তাহলে এই হলো আমাদের অ্যান্সার। এখন আমরা সমাধান করব হচ্ছে এগারো নং অঙ্কের। তাহলে টু এ দেওয়া আছে কি two A minus B plus C এর বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা লিখবো two A minus B plus three C এর বর্গ সমান হচ্ছে, লিখবো two A minus B plus three C তার স্কোয়ার দেবো আগে, স্কোয়ার দেওয়ার পরে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো, টু এ কে আমরা একটা ব্র্যাকেটে ঢুকাবো প্লাস মাইনাস বি কে আমরা একটা ব্র্যাকেটে ঢুকাবো প্লাস এখানে মাইনাস থ্রি সি এটাও ব্র্যাকেটের ভিতরে রাখলাম, তারপরে একটা স্কোয়ার। তাই দেখো এখানে A plus B plus C তার হোল স্কোয়ার। এখন আমরা সূত্রে ফেলাবো এ স্কোয়ার মানে টু এ তার whole square plus B square মানে বি তার মাইনাস বি তার whole square plus C square three C তার whole square plus two A B, two A কত ইন্টু টু এ হবে এ, তাহলে বি কত minus B plus two B C, two B C B কত মাইনাস বি সি কত three C plus two C A plus two C কত ইন্টু থ্রি সি এ কত টু ইন্টু এ। আচ্ছা এখানে আমরা যদি এটা হিসাব করি তাহলে দেখা যায় এখানে টুর উপরে স্কোয়ার করে এবং এর উপরে স্কোয়ার পরে, তাইলে টুর উপরে স্কোয়ার করলে ফোর আসে, দুগুণে চার এ স্কোয়ার প্লাস, এখানে প্লাস হয়ে যাবে কারণ এই স্কোয়ারটা এই মাইনাসটাকে প্লাস বানিয়ে ফেলায়, বি স্কোয়ার হয় এখানে। আর এখানে তো থ্রি উপরে স্কোয়ার পরে তিন তিন নাইন, আর এখানে আসে হচ্ছে সি স্কোয়ার। আর এইখানে এইখানে হচ্ছে হচ্ছে এখানে মাইনাস আর এই প্লাসের আগে গুণ হয়, তো মাইনাসে প্লাসে মাইনাস হয়, এবং দু দুগুণে চার এ বি, এখানেও সেম কাজ হয়, মাইনাস প্লাসে মাইনাস, এখানে আছে থ্রি সি আর এখানে টু, আর থ্রি আর টুর গুণ হয় তিন দুগুণে সিক্স বিসি হয়, সিক্স বিসি। আর এখানে আছে লাস্টে প্লাসই থাকবে তিন দুগুণে ছয় আর ছয় দুগুণে বারো, বারো এসি। এই আমাদের এগারো নং অঙ্কের সমাধান, নির্ণয় বর্গ, সূত্রের সাহায্যে নির্ণয় বর্গ, অ্যান্সার শেষ। আশা ধন্যবাদ সকলকে, আশা করি সবাই বুঝতে পেরেছো।